Aadhaar card আমাদের সকলেরই দরকার, কিন্তু আঠারো বছর বয়স হয়ে গেলে আর আধার কার্ডের জন্য আবেদন করা যাবে না, এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যাদের বয়স আঠারো বছর পেরিয়ে গেছে কিন্তু বিভিন্ন কারণে aadhar card তারা করাননি বা হাতে পাননি, তারা নতুন করে যদি aadhar card করতে চান তাহলে তাদের আর করা যাবে না, এমনই সিদ্ধান্ত। তবে এই ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে তফসিল জাতি, উপজাতি এবং চা বাগানের শ্রমিকদের জন্য। তাদের বয়স অবশ্য আঠারো বছর হয়ে গেলে তারা aadhar card বানাতে পারবেন। এই নিয়ম চালু থাকবে আপাতত এক বছরের জন্য, এমনই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মন্ত্রিসভার বৈঠকে আলোচনা সাপেক্ষেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যাদের বয়স আঠারো বছর হয়ে গেছে কিন্তু বিভিন্ন কারণে aadhar card করতে পারেননি, তাদের এবার সমস্যা হবে। তবে তফসিল জাতি, উপজাতি বা চা বাগানের শ্রমিক ছাড়াও অন্যান্য সম্প্রদায়ের যারা এখনো পর্যন্ত aadhar card বানাতে পারেননি তাদেরকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময় দেওয়া হয়েছে। আগামী সেপ্টেম্বর মাসের মধ্যে তাদেরকে আবেদন করতে হবে। তারপরও যাদের বয়স আঠারো বছরের ঊর্ধ্বে এবং aadhar card করানো হয়নি, তারা যদি aadhar card করাতে চান তাহলে তাদেরকে যথেষ্টই কাঠখড় পোড়াতে হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বিরল থেকে বিরলতম যদি কোনো ক্ষেত্র থাকে তাহলে তারা aadhar card বানাতে পারবেন। সেই aadhar card ইস্যু করার ক্ষমতা থাকছে জেলা কমিশনারের কাছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে তাকে স্পেশাল ব্রাঞ্চ এবং ফরেন ট্রাইব্যুনালের রিপোর্ট খতিয়ে দেখতে হবে। কিন্তু এমন পদক্ষেপ কেন নেওয়া হয়েছে তারও ব্যাখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী। বহু বাংলাদেশি অবৈধভাবে রাজ্যে ঢুকে পড়েছে এবং ভুয়ো বা ফেক নথি দিয়ে তারা aadhar card বানাচ্ছে। এই প্রবণতা ঠেকানোর জন্যই এমন উদ্যোগ বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। যদিও aadhar card করার ক্ষেত্রে বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই আধার অথরিটির নিয়ম অনুযায়ী। একদম সদ্যজাত সন্তান থেকে প্রবীণ মানুষ যে কেউ aadhar card বানানোর জন্য আবেদন করতেই পারেন। এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা প্রতিবেশী রাজ্য আসাম রাজ্যে, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বিশ্ব শর্মার নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠক বসে এবং সেই বৈঠকেই এই সিদ্ধান্তের অনুমোদন মিলেছে। তাহলে প্রতিবেশী রাজ্য আসামে যাদের বয়স আঠারো বছর হয়ে গেছে কিন্তু বিভিন্ন কারণে aadhar card করাতে পারেননি, তাদেরকে কিন্তু যথেষ্টই সমস্যার মধ্যে পড়তে হবে। সামাজিক সচেতনতার স্বার্থেই এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।